দীর্ঘদিন পরে তিনটি গত তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেননি, সেই কাঙ্ক্ষিত একটা দিন, ভোটের দিন। এই ভোটের দিনটা অন্যরকম হতে পারত। গণ অভ্যুত্থানের পর একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে একটা ভোট হতে পারত, সেটা হয়নি যদিও, তবুও আমাদের সামনে একটা ভোট এসেছে যেখানে একটা গণভোট এবং একটি সংসদীয় নির্বাচনের ভোট, দুটা ভোট কিন্তু আপনাদের দিতে হবে। অবশ্যই আপনারা নির্বাচন, এই নির্বাচনে ব্যাপক পরিসরে অংশগ্রহণ করবেন, ভোট দিতে যাবেন এবং দুটো ভোট, একটা গোলাপি কালারের একটা ভোটে ভোটিংয়ের একটা কাগজ পাবেন, যেখানে হা না ভোট আপনাদের আপনাদের দিতে হবে। সেই হা না ভোটের আপনারা যদি মনে করেন যে ন্যূনতম যে সংস্কারের প্রস্তাবগুলো দেওয়া হয়েছে সেটা আপনার জন্য জরুরি, যেটা অন্তত আমি মনে করি যে অবশ্যই হ্যাঁ ভোট দেওয়া উচিত, সেই হ্যাঁ ভোটে আপনারা দিবেন। আর যদি মনে করেন যে না, এই সংস্কারের পক্ষে আমি না, তাহলে না ভোট দিতে পারেন, এই অধিকারও আপনার আছে। সংসদীয় নির্বাচনে আপনারা অবশ্যই দেখবেন, শুধু কারো লেবাস থেকে ভোট দিবেন না, কারো কোনো ধরনের ছলনায় ভোট দিবেন না, কারো নিয়ন্ত্রণে থেকে ভোট দিবেন না, কারো পেশি শক্তি বা অর্থের জোরে কেউ যেন আপনার এই ভোটের অধিকারটা না ছিনিয়ে নিতে পারে, আপনারা সজাগ থাকবেন। এবং ভোটের দিন যদি কোনো ধরনের অনিয়ম বা এরকম কিছু দেখেন যে যেটা আসলে অপ্রীতিকর, সাথে সাথে নিকটস্থ যে পুলিশ আছে বা সেনাবাহিনী আছে তাদের সঙ্গে বা বিজিবি থাকবে, তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন। একেবারেই কোনো রকমের ভয় পাবেন না, কারো কেউ আপনাকে ভয় দেখানোর অধিকার রাখে না বাংলাদেশে। আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনি স্বাধীন, এবং এই কথাটা সবসময় নিজের ভিতরে ধারণ করবেন। কেউ আপনার কিছু করতে পারবে না, কোনো ক্ষতি করার অধিকার কারো নাই। এবং গণঅভ্যুত্থানের পরে আমরা এরকম একটা রাষ্ট্রই গঠন করতে চেয়েছিলাম, যেই গঠনটা অসম্পূর্ণ আছে, সামনে হয়তো সম্পূর্ণতা পাবে, কিন্তু ভোটে আপনারা অংশ অংশ নেবেন, ব্যাপক পরিসরে অংশ নেবেন।